আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রথমত কথা হচ্ছে ভাই, কথায় বিশ্বাস নয়, ঠিক আছে, কাজে বিশ্বাসী। আবার কাজে বিশ্বাসী নয় ভাই, প্রমাণে বিশ্বাসী। আপনারা যদি একটু এখানে লক্ষ্য করেন স্মার্টফোনটিতে, তাহলে আপনারা এখানে স্ক্রিনের উপরে দেখতে পারবেন একটা চমৎকার ইন্টারফেস, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই ইন্টারফেসটা যে 8 GB for 7 days। তো এই অফারটা কিন্তু সকলে ফ্রিতে নিতে পারবেন। কীভাবে কানেক্ট করবেন, কীভাবে কেমনি কী করবেন, সমস্ত কিছু A to Z আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি লাস্ট ফার্স্ট কন্টিনিউ করতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা একটা রবি মেসেজ, তার মানেটা হচ্ছে এটা একটা রবি সিম থেকে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। তো কীভাবে নেবেন সে অল প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটি কেউ স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করেন বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু বুঝতে পারবেন না, জাস্ট আপনারা মিস করে ফেলবেন 8 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে অফারটা, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনাকে দুইটা প্রসেসে এই অফারটা নিতে পারবেন। তো একটা প্রসেস হচ্ছে আপনাকে কিছু কাজ কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। তো কাজটা হচ্ছে আপনি যে চ্যানেলে ভিডিও দেখতেছেন, ঠিক আছে, আর্নিং 71, তো যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওতে একটা লাইক করবেন, আর ডান পাশে দেখতে পাবেন লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে সাবস্ক্রাইব হয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তীতে একটা বেল নোটিফিকেশন চলে আসবে। তো নিত্য নতুন আপডেট ভিডিওগুলো যে আমরা এখান থেকে আপলোড করবো সেই ভিডিওগুলো সর্বপ্রথম আপনি যদি উপভোগ করতে চান তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা কথা হচ্ছে আপনার মূলত একটু লক্ষ্য করুন যে আমি কিভাবে এই কাজগুলো কমপ্লিট করে নেই আর কিভাবে কেমনে কী করি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখান থেকে পরবর্তীতে যদি আপনি এই 8 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোন থেকে কানেক্ট করতে চান তাহলে আপনাকে এখান থেকে মূলত যে কাজটা করতে হবে, অবশ্যই ভিডিওতে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে 8 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। যারাই এই কমেন্টটা এখান থেকে ফোকাস করবে তারাই কিন্তু আজকে পেয়ে যাবে 8 জিবি ডাটা 7 দিন মেয়াদে একদম ফ্রিতে, ঠিক আছে। তো এখান থেকে মূলত প্রথমত আপনাকে যেতে হবে আপনার ফোনে ডায়াল প্যাড অ্যাপ্লিকেশন, তাই তার পরবর্তীতে এখান থেকে এখানে দেখতে পাবেন *123 লিখবেন, ঠিক আছে। তো *123 লেখার পরবর্তীতে যে মূল্যবান কোডটি রয়েছে, তো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, কাজটা কমপ্লিট করেনি, তারা অবশ্যই অবশ্যই কাজটা কমপ্লিট করে নেন। আর এখান থেকে নিয়ে নেন 7 দিন মেয়াদে 8 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো মূলত এখান থেকে *123* পরে যে বাকি মূল্যবান কোডটি হচ্ছে সেটা হচ্ছে 087#, ঠিক আছে। তো এই কোডটা ডায়াল করবেন আপনার প্রিয় রবি সিম থেকে, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করুন, রবি একটু লক্ষ্য করে দেখবেন সমস্ত কিছু প্রসেসগুলো, ঠিক আছে। তো এখান থেকে ডায়াল করবেন রবি, রবি লেখার পরবর্তীতে এখান থেকে যে আপনার অ্যাক্টিভ একটা সিম রয়েছে বা দুটো সিম রয়েছে, সেটা যেটা রবি সিম সেখানে ডায়াল করবেন। তো আমি এখান থেকে আমার 2 রয়েছে রবি, তার জন্য রবিতে ক্লিক করলাম। তো ফার্স্ট অফ অল এখান থেকে এরকম কিছু একটা অপশন আপনাদের মাঝেও শো হয়ে যাবে। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে, এখান থেকে দেখতে পাবেন আপনারা 1 থেকে কিন্তু এখানে কিন্তু 16 পর্যন্ত কিন্তু একটা ইন্টারফেস রয়েছে, ঠিক আছে। তো 1 থেকে 16 পর্যন্ত। তো এখান থেকে আপনাদেরকে মাস্ট বি যে কাজটা করতে হবে 1 2 লিখবেন, তার মানে 12 লিখবেন, 12, ঠিক আছে। তো লেখার পরবর্তীতে এটাকে সেন্ড বাটনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, যেরকমটা আপনি ভিডিওর প্রথমে দেখেছেন, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পরবর্তীতে আপনাকে এখান থেকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে, তো এখান থেকে দেখতে পারবেন 1 লেখা আছে, ঠিক আছে? তো এখান থেকে 1 লিখবেন। আর যারা এই অফারটা অ্যাক্টিভ করে নিতে চান, কানেক্ট করে নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে 1 লেখার পরবর্তীতে এই যে সেন্ড বাটনটা দেখতে পারতেছেন, তো সেই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অফারটা আপনার ফোনে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই অফারটা হচ্ছে আপনার যে কোনো ওয়েবসাইট বা যে কোনো অ্যাপসে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ফ্রি নেট হলো কি সব কিছু এখান থেকে আপনি রানিংয়ে চালিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মূল ভিডিও। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের এই আর্নিং 71 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।